আসসালামু আলাইকুম। আজকে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আমি মাসুদ রানা। আজকের এই ব্লগ ভিডিওতে থাকবে গ্রামের সুন্দর দৃশ্যগুলি, যে দৃশ্যগুলি দেখে হয়তো আপনার মন কিছুটা হলেও ছুঁয়ে যাবে, আনন্দে ভরে যাবে। তাহলে দেখতে থাকুন আমাদের নতুন আজকের ব্লগ ভিডিওটি। এখন যেহেতু শীত মৌসুম, এই মৌসুমে আপনার ধানের জমি, কৃষি জমি যা কিছুই আছে সবগুলো একদম শুকিয়ে যায়। এখন কৃষকরা নতুন কৃষিতে ব্যস্ত। গ্রামের কিছু দৃশ্য দেখলে আসলেই আপনার মন জুড়িয়ে যায়। বিশেষ করে যারা শহরের বাসিন্দা বা শহরে চাকরিতে ব্যস্ত থাকেন, এরকম দৃশ্য আসলে আপনাদের দেখা হয় না। তা আপনাদের দেখানোর জন্যই আমরা এত কষ্ট করে থাকি। আমাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ডের যে মিউজিক, এটা আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদের লোকেশন আমাদের কমেন্টস বক্সে অবশ্যই লিখবেন, কারণ পরবর্তী ভিডিওতে আপনাদের নাম আমরা প্রকাশ করব। আমাদের গ্রামের যে ভিডিওর দৃশ্যগুলি যদি আপনাদের একটু হলেও মন ছুঁয়ে যায়, তাহলে অবশ্যই একটু শেয়ার করে দিবেন, যাতে আপনার পরিচিত জনরাও দেখতে পারে।
পারবা?
সিন্দুরিয়া নতুন ব্রিজ এখনো উদ্বোধন হয় নাই, কাজটা সম্পূর্ণ চলমান আছে, উদ্বোধন হয় না। নিচের দৃশ্যগুলো আরো সুন্দর, খুব ভালো লাগে। জেলেরা মাছ ধরতেছে। এখন অবশ্য পানি কমে গেছে, ততটা মাছ পাওয়া যায়। এখানে দেখতেছি আবার কিছু নিষিদ্ধ জাল, ওই যে নিষিদ্ধ জাল, চাইনিজের নিষিদ্ধ জাল ওই করতেছে, ভালো লাগে। এই জালে নাকি মাছ ঢুকলে আর বের হয়, ছোট বড় সকল ধরনের মাছ। ওই যে এই জাল, ওই যে দুইজন লোক তারা এই জাল ঠিকঠাক করতেছে, হয়তো এইখানে ছাড়বে এই জাল।